মানুষ কাটা লাশ ছিল, টুকরো টুকরো করে রেখে দিছিল। আমি আছি স্টেশন রোড, নান্না বিরিয়ানি হাউস, এখান থেকে দেখা যাচ্ছে। তো এইখানে ট্রাভেল যে ব্যাগগুলো আছে, ওই ব্যাগগুলোর মধ্যে হচ্ছে আপনার মানুষের কাটা লাশ পাওয়া গেছে, টুকরো লাশ। তো ঠিক এই জায়গাটায়, আমি এখন যে জায়গাটায় আছি নান্না বিরিয়ানি হাউস, ঠিক এই জায়গাটার মধ্যে হচ্ছে আজকে তিনটা ব্যাগ পাওয়া যায়, দুইটা না তিনটা। তার মধ্যে হচ্ছে মানুষের মানুষ কাটা লাশ ছিল, টুকরো টুকরো করে রেখে দিছিল। তো দেশে যা হচ্ছে ভাই, মানে নয়টা সাড়ে নয়টার দিকে আর কি খবর হয় যে এই ব্যাগটার মধ্যে হচ্ছে মানুষের কাটা লাশ আছে। এই ধরনের ঘটনা প্রতিনিয়তই এখন হচ্ছে। আমাদের গাজীপুরেও রিসেন্টলি কালকে যে ঘটনা ঘটলো, তুহিন সাংবাদিককে হত্যা করলো, আরেক দিক দিয়ে দুপুরে আরেক সাংবাদিককে মারধর করলো। আবার আজকে টঙ্গীতে, গাজীপুরের টঙ্গীতে হচ্ছে কাটা লাশ পাওয়া গেল ব্যাগের মধ্যে। সব মিলিয়ে একটা ভীতিকর অবস্থা সবার মধ্যে সৃষ্টি হয়েছে।